বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যে যেখানে আছেন, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এখনকার ভিডিওটা আশা করি আপনারা শুনবেন, কেউ বের হয়ে যাবেন না। আহ, গত কয়েকদিন থেকে প্রবাসে আছি, আর দুঃখজনক হলেও সত্য যে প্রবাসে থাকা অবস্থায় আমাদের সিলেটের খুবই জনপ্রিয়, বর্তমান সময়ের তরুণ উদীয়মান, যাকে সারা বাংলাদেশের মানুষ চিনি, যার কথাগুলো সারা বাংলাদেশের শিল্পী তথা পার্শ্ববর্তী দেশগুলো, ইন্ডিয়া, ভারতেও কিন্তু আহ, বিভিন্নভাবে সেই গানগুলো আহ, প্রচার করা হচ্ছে। আমাদের সুনামগঞ্জ জেলার ছাতকের কৃতি সন্তান, আমাদের সিলেটের গর্ব পাগল হাসান। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন, আজ থেকে প্রায় তিন থেকে চার দিন আগে আঠারো তারিখে একটি দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় ওনার প্রাণ চলে গেছে, না ফেরার দেশে উনি চলে গেছেন। ওনার অসংখ্য গান আছে, যে গানগুলোর মধ্যে ওনার জীবনের এই চলে যাওয়াটা মানুষকে একদম আঁকড়ে ধরেছে। উনি যে গানগুলো লিখেছেন, সুর করেছেন, পরিবেশন করেছেন পাগল হাসান, সেই গানগুলো উনি মরে যাওয়ার পরে ওনার জীবনের চলে যাওয়ার সাথে যেন অনেকটা মিল রয়েছে, এমনটাই কিন্তু মানুষ মনে করছেন। যার ফলে বর্তমান সোশ্যাল মিডিয়াতে আপনি ঢুকলেই দেখবেন পাগল হাসানের গানগুলো বিভিন্নভাবে এগুলো আহ, প্রচার হচ্ছে। কিন্তু আজকে অনেক দুঃখ নিয়ে কিন্তু লাইভে এসেছি আমি। কিন্তু পাগল হাসান যখন দুর্ঘটনার শিকার হন তখনই কিন্তু আহ, দেখেছি। আর যদি দেশে থাকতাম তাহলে হয়তো সবার আগেই কিন্তু আমি যেতাম। আপনারা জানেন যে আপনাদের ভাই আমির হোসেন সাগর এই সমস্ত ভিডিওগুলো সঠিকভাবে সঠিক তথ্যগুলো আমরা তুলে ধরি। কিন্তু আজকে এখানে আসার কারণ হচ্ছে, এই লাইভে আসার কারণটা হচ্ছে কেন জানেন? আমার ক্যাপশনে আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কেন এসেছি। একটা মানুষের জন্য সাহায্য চাওয়া বা চাইতে হলে বা একটা পরিবারের জন্য চাইতে হলে তার পরিবারের মানুষের বক্তব্য প্রয়োজন। তারা কি চাচ্ছেন, তারা কি চান? প্রথমত তাদের আহ, অভিভাবক যারা আছেন, এই পরিবারের সদস্য যারা আছেন, আহ, তাদের অনুমতি নেওয়াটা খুবই দরকার। আমি জানি না, আপনারা অনেকেই লাইভ দেখেছেন। পাগল হাসান মরার পরে সিলেটের অনেক বড় বড় চ্যানেলগুলো আছে, যেটা সোশ্যাল মিডিয়ার যে চ্যানেলগুলো আছে, অথবা আপনার টেলিভিশন বা বিভিন্ন বেসরকারি টেলিভিশনগুলোতেও নিউজ হয়েছে। কিন্তু তার পরিবারের পক্ষ থেকে বলা হয়নি যে পাগল হাসানকে সাহায্য করা দরকার, বা পরিবারের পক্ষ থেকে বলা হয়নি যে আমাদেরকে সাহায্য করুন, আমরা এখন চলতে পারছি না। এরকম কোনো কথাই কিন্তু আমরা শুনিনি।
বিশেষ করে বর্তমান সিলেটের যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুবই পরিচিত যে পেজগুলো রয়েছে, ছাতক টু সুনামগঞ্জ, প্রথম থেকেই তিনি কিন্তু সেখানে গিয়েছেন। ওনার ভিডিওতেও কিন্তু আমরা সেরকম কোনো বক্তব্য পাইনি, কয়েকটি ভিডিও করেছেন। সিলেটের গতি রয়েছে, আপনারা জানেন, আর সেখানেও কিন্তু আমরা পাইনি। সিলেটের আরো অনেক পরিচিত চ্যানেলগুলো আছে, আপনারা দেখেছেন কোনো চ্যানেলে তারা সাহায্য চেয়েছেন বলে তার পরিবার, এরকম কোনো কিছু আমরা দেখিনি। আমার কথা হচ্ছে এখানে যেখানে পরিবার সাহায্য চায়নি, সেখানে কেন আজকে সোশ্যাল মিডিয়াতে যার মনে যেভাবে বলছে সেভাবেই তার ইচ্ছা মতো সাহায্য খোঁজা শুরু করে দিয়েছেন। আমি আমি গতকাল থেকে দেখছি যে ফেসবুকে পাগল হাসানের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা খুব প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করছেন যে পাগল হাসানের পরিবারকে সাহায্য করার জন্য কে বলল এবং আপনারা ইচ্ছা মতো সাহায্য চাচ্ছেন, এই সাহায্যটা চাওয়ার কারণ কি? পাগল হাসানের পরিবার তো এটা এসে বলেনি, কারণ পাগল হাসান তো টাকার জন্য গান করেননি। পাগল হাসান এমন মানুষ ছিলেন কখনো টাকার জন্য কারোর সাথে ঝগড়া হয়নি। পাগল হাসান গান করেছেন, গানকে ভালোবেসেছেন, আধ্যাত্মিক গান, হাজার হাজার গান লিখেছেন। এই গানগুলো মানুষের হৃদয়ে শ্রবণ করার জন্য গেয়েছেন, তুলে দিয়েছেন, কিন্তু কখনো টাকার জন্য তিনি কারো কাছে হাত পাতেননি। এরকম অনেকগুলো কথা ফেসবুকে অনেকেই লেখছেন। কিন্তু যারা পাগল হাসানের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন, সিলেট তথা দেশের বাইরের অনেক প্রাণপ্রিয় যারা গান ভক্ত ছিলেন, যারা গান শুনতেন, যারা পাগল হাসানের ভক্ত ছিলেন, তারা তো কেউ আজও সাহায্য চায়নি। কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে, টিকটকে এসে বিভিন্নভাবে পাগল হাসানের জন্য সাহায্য চাওয়া হচ্ছে এবং সেখানে তারা বিভিন্নভাবে তাদের কাছে টাকাটা দেওয়ার জন্য বা যারা সাহায্য চাচ্ছেন তাদের বিভিন্ন সাইট ব্যবহার করছেন, তাদের অ্যাকাউন্ট ব্যবহার করছেন, তাদের নাম্বার ব্যবহার করছেন। আমার কথা হচ্ছে, আপনি যদি পাগল হাসানের পরিবারের জন্য সাহায্য চাইবেন, অবশ্যই পাগল হাসান পাগল হাসানের পরিবারের সদস্যরা রয়েছেন, তার মা রয়েছেন, ভাই রয়েছেন, অন্য অন্য সদস্যরা রয়েছেন, তার বোনরা রয়েছেন, তাদের সাথে তো কথা বলে আপনি পাগল হাসানকে এভাবে বলতে পারেন। যাই হোক, তা আমরা যেটা আপনাদেরকে বলছিলাম যে আপনারা যারা আছেন, যারা পাগল হাসানকে দেখেছেন বা দেখছেন, আপনারা সাহায্য পাগল হাসানকে যদি করতে হয়, পাগল হাসানের পরিবারকে করতে হয়, তাহলে অবশ্যই আপনারা পাগল হাসানের পরিবারের সাথে কথা বলে তাদের একটা নাম্বার দেওয়ার দরকার।
পাগল হাসানের পরিবারের কারো একটা অ্যাকাউন্ট করে দেওয়ার দরকার। যারা সাহায্য নিচ্ছেন, যারা তুলছেন, তারা কি আসলে টাকাটা সঠিকভাবে তুলছেন আর সঠিকভাবে পরিবার কি পাবে বা পরিবারকে দিচ্ছেন, এটা হচ্ছে একটা বিষয়। পরিবারের সাথে যোগাযোগ হয়েছে কিনা, হচ্ছে কিনা, ইতিমধ্যে আপনারা জানেন যারা গিয়েছেন, ছাতকের অনেক শিল্পপতিরা আছেন এবং সিলেট থেকেও আমাদের সিটি মেয়র গিয়েছেন এবং ছাতকের যারা শিল্পী ছিলেন, শিল্পী সমিতি ছিলেন বা ছাতকের সুনামগঞ্জ জেলার শিল্পীরা আছেন, তারাও তো এসে এখানে এখন ঘর বানিয়ে দেওয়ার জন্য বা পরিবারকে সাহায্য করার জন্য বলেননি। কিন্তু আপনারা সাহায্য করবেন, অবশ্যই করবেন। যদি প্রয়োজন হয় তার পরিবারের সাথে কথা বলে তার পরিবারের একটা নাম্বার দিতে হবে সেখানে, অথবা তার পরিবারের একটা অ্যাকাউন্ট দিতে হবে। সেই অ্যাকাউন্ট দিয়ে সেখানে তার পরিবারের কাছে যেন টাকাটা সরাসরি যায়। আপনারা যারা সাহায্য করতে চান বা সাহায্য দিতে চান, সাহায্য করবেন, আপনারা অবশ্যই আপনারা তার পরিবারের সাথে কথা বলে তার পরিবারের একটা নাম্বার অথবা তার পরিবারের একটা অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট নাম্বার তারা সরাসরি দিবেন। যে যেখান থেকে সাহায্য করবেন সরাসরি যাতে তার পরিবারের কাছে টাকাটা পৌঁছে যায় সেই ব্যবস্থা করে দিতে হবে। আমরা দেখেছি যারা সাহায্য করতে বলেছেন বা যারা সাহায্য করবেন, অনেকেই ইতিমধ্যে তাদের পরিবারের সাথে কথা না বলেই কিন্তু সেটা বলছেন। এবং যারা পরিচিত সিঙ্গার আছেন অনেকেই বলেছেন যে তার পরিবারের কাছে গিয়ে কথা বলবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। হ্যাঁ, এটা তো অবশ্যই সহযোগিতা পরিবারের কাছে সরাসরি আপনার নিজের সাহায্যটা আপনি করছেন, আপনি তাদের কাছে সাথে গিয়ে করবেন। কিন্তু আপনি, আমি, আমরা যদি এখানে আমাদের কোনো অ্যাকাউন্টে অথবা আমরা যদি আমাদের কাছে টাকাগুলো উঠাই তাদের পরিবারের সাথে কথা না বলে বা পরিবারের অ্যাকাউন্ট না দিয়ে, এটা আসলে কতটুকু ঠিক হবে আমি জানি না। তবে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। আমরা চাই পাগল হাসানের যে পরিবার, সেই পরিবারের যে ঘর বাড়ি আপনারা দেখেছেন, পাগল হাসান চার থেকে পাঁচ বছর যাবত পাগল হাসানের গানগুলো অনেক জনপ্রিয়, আপনারা সেগুলো জানেন। পাগল হাসান দেশের বাইরেও কয়েকবার গিয়েছেন, কিন্তু হয়তো মানুষ কষ্ট পাচ্ছে যে পাগল হাসানের বাড়ি এরকম, পাগল হাসানের বাড়ি এরকম, আসলে পাগল হাসানের ঘর এরকম হবে আমরা ভাবিনি। একটা কাঁচা ঘর, একটা ছোট্ট ঘর, এটা ভাবেননি, কিন্তু পাগল হাসান চাইলে কিন্তু করতে পারতেন। আপনারা শুনেছেন ওনার নিজের বক্তব্য, একটা ইন্টারভিউতে তিনি বলেছেন যে আমার সাথে যার একদিনের পরিচয় সেও আমাকে বন্ধু দাবি করে এবং প্রোগ্রামটা রেখে আমাকে নিয়ে পরে গাড়ি ভাড়া দিয়ে আমাকে বিদায় করে দিচ্ছে যে পরে পাবো। তাহলে এখান থেকে বোঝা যায় যে পাগল হাসান টাকার জন্য পাগল ছিলেন না, তিনি ছিলেন গানের জন্য পাগল, তিনি ছিলেন আধ্যাত্মিক তত্ত্ব দিয়ে তা ওনার গানের মাধ্যমে যেন দুনিয়ার কথা বলেন, আখেরাতের কথা বলেন, পরকালের কথা বলেন, মানুষের কথা বলেন, মাটির কথা বলেন, সেটাই চিন্তা করেছিলেন। অবশ্যই যদি পাগল হাসানকে আমরা সাহায্য সহযোগিতা করতে চাই, তাহলে আমার কথা হচ্ছে এখানে যে আমরা যারাই সাহায্য করতে চাই, পাগল হাসানের জন্য সাহায্য নিতে চাই, তার পরিবারের অনুমতি নিয়ে পরিবারের একটা অ্যাকাউন্ট নাম্বার করে এবং পরিবারের মোবাইল নাম্বার দিয়ে যারা সাহায্য করবেন তারা যেন পাগল হাসানের পরিবারকে সরাসরি সাহায্য করে দিতে পারেন। এবং আপনি পাঁচ টাকা দেন, দশ টাকা দেন, দশ হাজার দেন, দশ লাখ দেন, সেটা যেন সরাসরি পাগল হাসানের পরিবারের কাছে যায়। এটা হচ্ছে আমাদের জন্য সঠিক রাস্তা। তাই আপনারা যারা আমার এই ভিডিওটি শুনছেন, এখানে আপনাদের মতামত কি আছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। বিশেষ করে পাগল হাসান আমাদেরই গর্ব, আমাদের সিলেটের সন্তান। পাগল হাসানের যে মেধা ছিল, পাগল হাসানের যে গায়কী ছিল, আজ পাগল হাসানের চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারছি না। আমরা সবাইকেই কিন্তু মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আমরা একদিন সবাই মরব, চলে যাব, কিন্তু কিছু কিছু মৃত্যু আছে আমাদের মেনে নিতে কষ্ট হয়, যেটা পাগল হাসানের মৃত্যুটা আমরা মেনে নিতে পারছি না। একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ চলে গেছে, পাশাপাশি পাগল হাসানের সাথে আহ ওই দিনই কিন্তু আরেকজন মারা গেছেন এবং গতকাল শুনলাম আরো একজন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব তাদের দুনিয়ার চলার পথে ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফারদাউস দান করেন, সেটাই করব। আর আমরা যা করব পাগল হাসানের পরিবারের জন্য আমরা দোয়া করব। পাগল হাসানের পরিবারকে যদি সাহায্য সহযোগিতা করতে হয়, আমরা অবশ্যই অবশ্যই আমরা তার পরিবারের সাথে কথা বলে সাহায্যের জন্য পরিবারের একটা অ্যাকাউন্ট নাম্বার আমরা ব্যবহার করব। যদি অ্যাকাউন্ট না থাকে, তার সন্তানরা আছেন, তার মা আছেন, তার বোনরা আছেন, তাদের সাথে কথা বলে একটা অ্যাকাউন্ট করে আমরা সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমরা যারাই সাহায্য চাইবো এভাবে স্ক্রিনে দিয়ে দিব। সেই স্ক্রিনে সরাসরি যেন দেশ এবং বিদেশ থেকে পাগল হাসানের ভক্তবৃন্দ যারা আছেন তারা সেই অ্যাকাউন্টে তাদের কাছে সরাসরি টাকা পাঠাতে পারেন, অথবা পাগল হাসানের মায়ের নাম্বার অথবা পাগল হাসানের পরিবারের নাম্বারটা আমরা দিতে পারি, সেখান থেকে তারা যোগাযোগ করে তারা যেন টাকাটা পাঠিয়ে দেন। আমি আশা করব আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। এবং সোশ্যাল মিডিয়াতে যারা সিলেটের অনেক বাদ্যযন্ত্র যারা বাজান বা শিল্পীরা যারা আছেন, তাদের ফেসবুকে দেখেছি এ বিষয় নিয়ে কিন্তু অনেক লেখালেখি করছেন যে পাগল হাসানের পরিবার তো ভিক্ষা চায়নি, পাগল হাসানের পরিবার ভিক্ষা চাচ্ছে না, পাগল হাসানকে নিয়ে না বলেই কিন্তু অনেকেই অনেকভাবে ভিডিও করছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা পাগল হাসানের জন্য, পাগল হাসানের ভক্ত, আপনারা টাকা উঠাবেন অবশ্যই, যদি প্রয়োজন হয়, টাকার দরকার হয়, আপনারা সাহায্য করবেন। স্বাভাবিক, পাগল হাসানের ঘর দেখে বা আপনার ভক্ত হিসাবে ঘর দেখে আপনার কষ্ট লাগতে পারে, সেটার জন্য আমার মনে হয় পাগল হাসানের পরিবারের সাথে আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে যদি তারা সাহায্য চান, তাৎক্ষণিক তাদের নাম্বার দিয়ে, যদি অ্যাকাউন্ট নাম্বার নাও থাকে, তাদের নাম্বার আপনার ভিডিওর স্ক্রিনে দিয়ে আপনি বলেন যে আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা সাহায্য করতে চান, সরাসরি পাগল হাসানের পরিবারের সাথে কথা বলে আপনারা সাহায্য করেন, এটা আপনারা করতে পারেন।
এবং তাদের একটা অ্যাকাউন্ট নাম্বার সাথে সাথে করিয়ে এই অ্যাকাউন্ট নাম্বারটা আমরা আপনারা ভিডিওতে অ্যাড করে দিতে পারেন। তখন পাগল হাসানের বাচ্চা অথবা পাগল হাসানের মায়ের কাছে সরাসরি টাকাটা চলে যাবে। পাগল হাসানের পরিবার অনেককে চিনেন না, জানেন না, তারাও কিন্তু এখন টিকটকে এসে সাহায্য চাচ্ছে। আসলে কি সেই সাহায্যটা যারা তুলছেন সেটা সঠিকভাবে পৌঁছাবে কি না তার পরিবারের কাছে, এটা নিয়েও কিন্তু মানুষের অনেক ক্ষোভ রয়েছে এবং অনেকটা সন্দেহ রয়েছে। যারাই যেখান থেকে অনেকেই দেখছি ভিডিও করছেন, আবার অনেকেই কিন্তু এটার বিরুদ্ধেও ভিডিও করছেন। আমি আসলে এটার বিরুদ্ধেও বলছি না, পক্ষেও বলছি না। আমি এটাই বলছি যে আপনারা যারা সাহায্য পাগল হাসানের পরিবারকে যদি সাহায্য করতে চান, তাহলে অবশ্যই আপনারা পাগল হাসানের পরিবারের সাথে যোগাযোগ করেন। পরিবারের সাথে যোগাযোগ করে পাগল হাসানের পরিবারের একটা নাম্বার আপনারা স্ক্রিনে দেন। আমি যদি দেই, আমার আত্মীয় স্বজন দেয়, প্রবাস থেকে দেয়, তারা যাতে সরাসরি তাদের টাকাটা পরিবারের কাছে দিতে পারে। আমি মনে করি এটাই কিন্তু একটা বেটার পয়েন্ট, একটা গুড রাস্তা। কারণ আপনি দিলেন পাগল হাসানের পরিবারকে, পাগল হাসানের পরিবারের কাছে কথা বলে সরাসরি দিতে পারলেন, এটাই আমার মনে হয় আমাদের জন্য ভালো হবে। আমার যারা আছেন সিলেট তথা দেশের যারা আছেন, আপনারা অবশ্যই যদি আমার এই কথার সাথে একমত থাকেন তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ তাআলা পাগল হাসানকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, আমরা এই প্রার্থনা করব। উনি যে গানগুলো লিখে গেছেন, আপনারা দেখেন ওনার কথাগুলো, আসমানে না যাইও রে বন্ধু, পাতালে না যাইও, এবং ওনার প্রথম হিট গান যেটা যেটা হয়েছিল আর সেটাও কিন্তু আপনাদের মনে আছে, জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া। এরপরে অনেক আধ্যাত্মিক গান লিখেছেন, সেটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিয়ামত না থাকলে কিন্তু এরকম গান, এরকম কথাগুলো লেখা যায় না। এত শক্তিশালী কথা, এত ওজনালা কথা, দুনিয়া এবং আখিরাতের জন্য যে কথাগুলো এই গানের মধ্যে আসছে। আমরা অনেকেই গান পছন্দ করি, অনেকেই করি না, কিন্তু গানের মধ্যে যে কথাগুলো আছে সে কথাগুলোর তো সত্যতা রয়েছে, সেই সব কথাগুলোর তো ওজন রয়েছে, সেগুলোকে নিয়ে যে উনি কথা বলেছেন, আমি মনে করি আমাদের ভাটি অঞ্চল সুনামগঞ্জ জেলাতে অনেক গুণীজন জন্ম নিয়েছেন। আপনি দেখেন দুর্বিন শাহ, জ্ঞানের সাগর যাকে উপাধি দেওয়া হয়েছিল, আব্দুল করিম যাকে রোশন নাগর উপাধি দিয়েছিল ব্রিটিশ, এবং রয়েছেন হাসন রাজা সুনামগঞ্জে, কফিল উদ্দিন রয়েছেন। এই মাটিতে সিলেট জেলার এই সুনামগঞ্জ জেলাতে ওরা অনেক গুণীজন জন্মগ্রহণ করেছিলেন। হয়তো পাগল হাসান যদি থাকতেন তাহলে এরকম একদিন অনেক বড় হতেন। তবে ওনার যে গানগুলো আছে সেগুলোই ওনাকে অনেক দূরে নিয়ে যাবে। উনি একটা কথা, একটা গান লিখেছিলেন যে মানুষ মরার পরে কদর বেড়ে যায়। ওনার কথাগুলো কত সত্য আপনি দেখেন। আজ পাগল হাসানের যে গানগুলো ছিল, প্রত্যেকটা গান কিন্তু তার জীবনের সাথে মিলে গেছে। এটা নিয়েও কিন্তু মানুষ তার মনের কথাগুলো প্রকাশ করছেন।
আর ওনার জানাজাতে তো আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন এবং একজন ভালো মানুষ থাকার কারণেই কিন্তু এত মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন। তো প্রিয় ভাই ব্রাদার যারা আছেন এখানে, দেখি আরফিন শেখ লিখেছেন, "হাসান ভাই বাড়িত যা গিয়া ভিডিও কইরা নম্বর দেন, এটা ঠিক হইব ফাউল।" যাই হোক, এখানে কি লিখছেন? আচ্ছা, যাই হোক, রহমান মজু লিখেছেন, পাগল হাসানের পরিবারের অনুমতি নিয়ে তাহার ছেলেদের এবং তার মায়ের নামে ব্যাংকে যৌথ অ্যাকাউন্ট খুলে সেই নাম্বারে ব্যবহার করতে তাহার স্বপ্ন পূরণের জন্য সহযোগিতা করতে সবাইকে অনুরোধ করছি। হ্যাঁ, এখানে অনেক কমেন্ট করা হচ্ছে। এখানে একটা কমেন্ট করেছেন খুবই সুন্দর, আমার ভাইরা কমেন্ট করেছেন। এখানে আফরোজ আলী কমেন্ট করেছেন, পাগল হাসানের ছেলের অ্যাকাউন্ট হোক। এবং আরেকজন লিখেছেন, আরিফ সিদ্দিক। যাই হোক, বাজে কমেন্ট করছেন অনেকেই, এটা করার কারণ কি এটা বুঝতে পারতেছি না। সাগর ভাই মিলে পরিবারের জন্য এগিয়ে আসুন। আফরোজ ভাই লিখেছেন এগিয়ে আসুন, এবং আরেকজন লিখেছেন তার মায়ের অ্যাকাউন্টের দরকার এবং তাদের নাম্বার দরকার। যাই হোক, আমি জানি না এখানে এই যে একজনে কমেন্ট করছেন উনি কে, আফ্রিদি শেখ বোধহয়। উনি কি কমেন্ট করছেন উনি নিজে হয়তো জানেন না, তাও যাই হোক এটা আমরা পরে বুঝবো। তো যাই হোক, মাটির মানুষ লিখেছেন তাই অনেক মিস করছি। যাই হোক, আপনারা আপনাদের কমেন্টগুলো কমেন্ট বক্সে লিখছেন, আমি এটাই মনে করি যে আপনারা যারা দেখছেন আমার লাইভটি এবং সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যেগুলো চলছে, ট্রেন্ডিং আছে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন যে পাগল হাসানকে নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, পাগল হাসানের গানগুলো চলছে, পাগল হাসানের জন্য অনেকে দোয়া করছেন। বিশেষ করে ওনার যে দুই সন্তান, দুই ছেলে রেখে গেছেন, একটি ছেলে ইতিমধ্যে হাফিজ হয়ে গেছে, আপনারা হয়তো জানেন যে তার তেলাওয়াতও কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন, আপনারা অবশ্যই সাহায্য করবেন তার পরিবারের অনুমতি নিয়ে পাগল হাসানের মায়ের বা ছেলেদের অ্যাকাউন্ট করে এবং তাদের নাম্বার দিয়ে আপনারা ভিডিও করেন, অবশ্যই পাগল হাসানকে মানুষ সাহায্য করবেন। পাগল হাসান যদি, যেটা আগে বলেছিলাম যে দেশের বাইরেও গিয়েছিলেন, দেশের বাইরে গিয়েও দেশের বাইরে গিয়েও তিনি প্রোগ্রাম করেছেন, কিন্তু কখনো কারো কাছে হাত পাতেননি এবং কখনো বলেননি যে আমার ঘরটা করে দাও। চাইলে কিন্তু উনি করতে পারতেন, ওনার হাজার হাজার ভক্ত ছিল দেশে বিদেশে, সেটা নিঃসন্দেহে। তো প্রিয় ভাই ব্রাদার যারা আছেন দেশে এবং বিদেশে, আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে নিরাপদে রাখেন, হেফাজতে রাখেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। আমরা একে অন্যের জন্য দোয়া করব। আমরা সবসময় যেন আল্লাহর উপরে ভরসা করে চলতে পারি এবং আমরা পাগল হাসানের পরিবারের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন পাগল হাসানের মাকে এবং সন্তানদের, স্ত্রীদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। এবং যারা পাগল হাসানের পরিবারের পাশে দাঁড়াতে চান, আপনারা অবশ্যই পাগল হাসানের পরিবারের বাড়িতে যাবেন, একবার দেখে আসবেন পাগল হাসানের সন্তানগুলোকে, পাগল হাসানের মাকে। এবং যারা সোশ্যাল মিডিয়াতে পাগল হাসানের পরিবারের জন্য সাহায্য চাইতে চান, আমি বলবো যে আপনারা পাগল হাসানের পরিবারের বক্তব্য নেন অথবা পাগল হাসানের পরিবারের সাথে কথা বলেন, কথা বলে তাদের সরাসরি অ্যাকাউন্ট নাম্বার দেন, তাদের নাম্বার দেন, তাদের নাম্বার দিয়ে আপনারা সাহায্যটার ব্যবস্থা করে দেন। সেখানে কিন্তু আর এখানে আলোচনা সমালোচনা থাকবে না। সরাসরি প্রবাস থেকে, দেশ থেকে, যেখান থেকে যেভাবে সাহায্য করতে চায় তার পরিবারের কাছে সাহায্য করবে। এটার জন্য আমাদের আজকে যেখানে অনেক লেখালেখি হচ্ছে ফেসবুকে এবং আমাদের সিলেটের হাসনাত কবির, আমরা দেখেছি অনেক মিউজিশিয়ান এবং উনি একজন ভালো বাদ্যবাদক, আর তিনিও কিন্তু একটা পোস্ট করেছেন অনেক বড় বড় করে ওনার ফেসবুকে। আর তিনি লিখেছেন যে প্লিজ পাগল হাসান ভাইয়ের জন্য আপনারা কেউ ভিক্ষা চাইবেন না। পাগল হাসান ভাই মানুষ কেমন ছিলেন এটা আমরা জানি, ওনার কাছ থেকে তারা দেখেছেন, তাদের সাথে কাজ করেছে। এখানে সিলেটের আরো অনেক জনপ্রিয় সঙ্গীত অঙ্গনের যারা যাদের মুখ যারা মুখ মুখ আছেন, তারা অনেকেই কিন্তু এভাবে অনেক কমেন্ট করেছেন। তা আমরা আশা করব আপনারা অবশ্যই পাগল হাসানের পরিবারের পাশে দাঁড়াতে চান, চাইবেন, এটা স্বাভাবিক। আপনার একজন প্রিয় মানুষ দুর্ঘটনায় সে মারা গেছে, অল্প বয়সে তার মৃত্যু হয়েছে, এই বয়সে কেউ মারা যাক এটা কেউ কামনা করে না। এবং তার মা আছেন, মায়ের কাছে সন্তানের লাশটা অনেক পাহাড় পরিমাণ ওজনের। মা আসলে এটা নিয়ে অনেক কষ্ট পাচ্ছেন, এটা নিঃসন্দেহে। তার মায়ের জন্য আপনারা দোয়া করবেন এবং তার পরিবারের পাশে দাঁড়াতে হলে আপনারা সঠিকভাবে সঠিক চিন্তা ভাবনা করে আপনারা দাঁড়াবেন। আপনি দেশ থেকে, বিদেশ থেকে, যেখান থেকেই আপনি টিকটকে সাহায্য চান, ভিডিও করে সাহায্য চান, অবশ্যই তার পরিবারের নাম্বারটা আপনারা সরাসরি যোগ করে দিবেন এবং তার পরিবারের একটা অ্যাকাউন্ট নাম্বার আপনারা যোগ করে দিবেন, যাতে টাকাটা আপনার কাছে না তুলে, আমার কাছে না তুলে, কারো কাছে না তুলে টাকাটা আপনি এটা বলতে পারেন যে আমরা পাগল হাসানের নাম্বার, পরিবারের নাম্বার দিয়েছি, পাগল হাসানের মায়ের নাম্বার দিয়েছি, অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, আপনারা যারা সাহায্য করবেন তাদের সাথে কথা বলে সাহায্য করেন। তো অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে পাগল হাসানের বাড়িতে গিয়েছেন, যারা পরিবারের সাথে কথা বলে আসছেন। আমাদের সিলেটের সিটি কর্পোরেশনের মেয়র গিয়েছেন এবং আরো অনেকে গিয়েছেন। আমাদের সিলেটের আরেক কৃতি সন্তান সিঙ্গার আশিক ভাই, তিনিও যাবেন ইতিমধ্যে বলেছেন এবং তারাও বলেছেন সরাসরি যাবেন এবং সেখানে গিয়ে তারা তাদের বাচ্চাদের সহযোগিতা করবেন। আমার মনে হয় যারাই করবেন আপনারা সরাসরি যান এবং যারা সাহায্যের জন্য ভিডিও করতে চান তারা তাদের নাম্বার দিয়ে করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফেরদৌস আহমেদ সাগর ভাই, thank you. আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি এই সাথে আমার কথার সাথে একমত থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন। আর সকলের কাছে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখলে অবশ্যই তারা এটাকে গুরুত্ব সহকারে দেখবেন। যাই হোক, মাটির মানুষ, তিনি কমেন্ট করছেন যে আসলে পরে গানের সবাই পাগল টাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতুল নসিব করেন গানের রাজা। আমিন, আমিন, আমিন। অবশ্যই গানের রাজা যিনি কমেন্ট করেছেন খুবই সুন্দর, আমরা সবাই দোয়া করব। এবং আমাদের আজকের মূল বিষয়টা হচ্ছে, আরেকটি বিষয় আমি একটু বলি যে পাগল হাসানের যে গানগুলো আছে, এত এত গান, পাগল হাসানের যে গানগুলো হিট হিট গানগুলো আমি দেখেছি যে আমাদের বাংলাদেশের আরেক সুনামধন্য সিঙ্গার আসিফ আকবর একটা গান করেছেন যে মইরা গেলে মানুষের দাম বেড়ে যায়। এই গানটি কিন্তু দুই দিনেই কিন্তু বাইশ মিলিয়ন, তেইশ মিলিয়ন এরকম হয়েছে। এবং আমাদের সিলেটের আরেক কৃতি সন্তান আশিক, তিনি একটা গান করেছেন, প্রায় বাইশ তেইশ মিলিয়ন হয়ে গেছে। এরকম অনেক গান কিন্তু হয়ে যাচ্ছে। এই গান থেকে যদি গানের যে বেনিফিটটা আসছে এখানে সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে যদি তার অধিকারটা দেওয়া হয়, তাহলে অনেক টাকাই কিন্তু এখান থেকে হতে পারে। আমি আশা করব যে আমাদের, আমরা আমাদের সিলেটের আরেক কৃতি সন্তানকে হারিয়েছি। যদি তিনি বেঁচে থাকতেন তাহলে হয়তো আমাদের সিলেটের জন্য আরেকটা সুনাম জাতীয় পদক তিনি অর্জন করতেন, যেটা অনেকে বলছেন যে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের উত্তরসূরি অথবা দুর্বিন শাহর উত্তরসূরি, এরকমই কিন্তু বলছেন যে এই কথাগুলো, গানগুলো মানুষের হৃদয় ছুঁয়ে যায়, এমন গান কিন্তু পাগল হাসান লিখেছেন। এবং তিনি দেখেছেন যে আপনারা এত কঠিন কঠিন গান, এত লম্বা লম্বা গান পাগল হাসান কিন্তু একদম মুখস্থ, কোনো ওনার কোনো ডায়েরিতে চাইতেন না, কিন্তু মুখস্থ গানগুলো করে ফেলতেন এবং মুখস্থভাবে প্রত্যেকটা স্টেজে উঠে গানগুলো পরিবেশন করতেন। তো সর্বশেষ একটা কথাই আপনাদের কাছে, যে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে আপনারা সবাই প্রার্থনা করবেন, আপনি, আমি, আমরা যেন চলার পথে, আমাদেরকে সবাইকে চলতে হবে, চলার পথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বিপদ থেকে রক্ষা করেন। এবং আমরা অবশ্যই পাগল হাসানের পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনার জীবনে চলার পথে যে ভুল ভ্রান্তি হয়েছে সেগুলো মাফ করে দিন। এবং পাগল হাসানের পরিবার, উনি যাদেরকে রেখে গেছেন, ওনার দুই সন্তান, স্ত্রী, মা, বোনদের রেখে গেছেন, ওনার সন্তানদের জন্য অবশ্যই দোয়া করব। ওনার একটি ছেলে হাফিজ, এই হাফিজ ছেলেটির জন্য আমরা দোয়া করব। তার একটি ছেলে রয়েছে, সেই জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব। এবং আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে সহযোগিতা করব। অবশ্যই যেই সহযোগিতাটা করব সেটা যেন অবশ্যই পাগল হাসানের পরিবারের মতামতের উপরে ভিত্তি করে হয় এবং তাদের কাছেই হয়, সেটাই কিন্তু আশা করছি। কথা একটাই, যে পাগল হাসানের পরিবারের জন্য সাহায্য চাইবো আমরা, অবশ্যই মাথায় এটা রাখবো যে পাগল হাসানের পরিবারের সাথে যেন যারাই সাহায্য করবেন, কারণ আমি জানি পাগল হাসানের নাম শুনে অনেকেই সাহায্য করবেন, অনেকেই করবেন, অনেকেই পাগল হাসানের জন্য কষ্ট পাচ্ছেন, কান্না করছেন। পাগল হাসান কাউকে কষ্ট দেয়নি, পাগল হাসান মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, মানুষকে পাগল হাসান কিছু দিতে চেয়েছিল, দিয়েছে। তো সেই পাগল হাসানের ভক্তবৃন্দ যারা আছেন তারা কিন্তু দেশ এবং বিদেশ থেকে হয়তো তার পরিবারের এই দেখে বা পরিবারের আহাজারি দেখে বা তার ঘর দেখে কষ্ট পাবেন, স্বাভাবিক। কারণ আপনি যাকে ভালোবাসেন তার এই পরিবারের এই অবস্থা থাকলে তো আপনি কষ্ট পাবেনই, কিন্তু তাকে সাহায্য করতে হলে অবশ্যই আপনি তার পরিবারের সাথে যোগাযোগ করে সাহায্য করবেন। এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, হয়তো আপনি ভালো মনেই করছেন, আপনি ভালো মনেই করছেন, কিন্তু সঠিকভাবে পাগল হাসানের পরিবারকে সঠিক সাহায্য করার জন্য আপনি সুযোগ করে দিতে হবে। সেটা হচ্ছে আপনি পাগল হাসান পাগল হাসান পরিবারের তার মায়ের অথবা তার সন্তানদের বা তার বোনদের বক্তব্য অবশ্যই আপনি নেবেন এবং তাদের কাছ থেকে তাদের একটা ফোন নাম্বার আপনি সরাসরি দিবেন, যাতে যারা সাহায্য করবেন যে কোনো জায়গা থেকে যেন তারা পাগল হাসানের পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। সাগর ভাই, তুমি ছাড়া এরকম বাংলাদেশের সিলেটের ম্যাগাজিন লাইভ উপস্থাপনা করতে পারবে না। যাই হোক, দোয়া করবেন ভাই। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন, মতামত কমেন্ট বক্সে লিখবেন। তো আপনারা এটা অবশ্যই আপনারা অ্যাকাউন্ট যোগ করে দিবেন আপনাদের ভিডিওতে, সেটা আশা করছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই আমরা আশা করছি যে আগামীতে আমরা যে ভিডিওগুলো করব, হয়তো পাগল হাসানের পরিবারের জন্য যদি সাহায্যের প্রয়োজন হয়, সাহায্য চাই, তাহলে পাগল হাসানের পরিবারের একটা নাম্বার যোগ করে অথবা অ্যাকাউন্ট নাম্বার যোগ করে সরাসরি আমরা এই ভিডিওগুলো পোস্ট করব। ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের মতামত লিখে ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, আপনাদেরকে ভালো রাখেন। আমরা একে অন্যের জন্য দোয়া করব, সেই প্রত্যাশা আশা রাখছি। আল্লাহ হাফেজ।